Pezzo, pezzo অর্থ টুকরো। Pazzo, pazzo অর্থ পাগল। Prezzo, prezzo অর্থ দাম। Preso, preso অর্থ নিয়েছি। Perso, perso অর্থ হারিয়েছি। Presto, presto অর্থ তাড়াতাড়ি। Persona, persona অর্থ ব্যক্তি। Perdere, perdere অর্থ হারানো। Prendere, prendere অর্থ নেওয়া।
এখানে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে প্রতিটি একটি থেকে আরেকটির উচ্চারণ ভিন্ন। যেমন প্রথমটা
pezzo,
যার অর্থ টুকরো। দুই নাম্বারটা পাঁচশো। Pezzo এবং পাঁচশো দুটোর উচ্চারণ আলাদা। এবং তিন নাম্বারটা prezzo। বাকি উচ্চারণগুলো আলাদা, তাই ওইগুলো বুঝতে কোনো অসুবিধা হবে না। প্রথম তিনটির উচ্চারণ প্রায় কাছাকাছি, কিন্তু এটি গুলিয়ে ফেলার কোনোই কারণ নেই, কারণ প্রতিটি উচ্চারণ কিন্তু একটু হলেও আলাদা।